যারা কখনো ঈর্ষা করে না। এটা একটা অদ্ভুত ধরনের আমরা খুব একেবারে ভগবানের খুব কাছে চলে যাচ্ছি, জপ করি, ধ্যান করি, কিন্তু ঈর্ষাটা যেতে চায় না, ভীষণ কঠিন। বড় বড় সাধুদের মধ্যেও দেখেছি ঈর্ষাটা বড় একটা, অন্যের প্রশংসা করলেই আচ্ছা তাহলে আমার কাছে এসেছো কেন বাপু, বলে আচ্ছা না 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 আপনাকেও প্রশংসা করছি, তবে ওর কাছে গেছিলাম তো, তো যাক গিয়ে বলে কোনো রকমে থামাতে হয়। তো খুব মুশকিল, ঈর্ষা যেতে চায় না বেশ একেবারে। এমন কি সীতা তিনি যখন ফিরে এসছেন, ওইসব হয়ে গেল যুদ্ধ টুদ্ধ করে রাবণকে হত্যা করে রাম নিয়ে ফিরেছেন, এসে দেখছেন যে ভরত সে রাজ্যটাকে কি সুন্দর করেছে, যে যা ধন দৌলত ছিল যে রাম চলে যাবার সময় তার 10 গুণ বাড়িয়েছে, খুব ভালো হয়েছে। তারপরে খুব দেখাশুনো করছে সীতাকে, সীতা খুব খুশি হয়ে রামচন্দ্রের কাছে ভরতের প্রশংসা করছেন আর করেই চলেছেন, থামছেন না। তা খানিকক্ষণ পরে রামচন্দ্রকে থামিয়ে বলছেন, শোনো, কখনো ঋদ্ধিবান পুরুষের কাছে আর একজন পুরুষের এত প্রশংসা করবে না, গোলমাল হয়ে যাবে। এই হচ্ছে ঈর্ষা এসে যায় তো, যে যারা যে পুরুষের কাছে আর একজন পুরুষের তুমি যদি, ও আমার ভাই বটে, ভালোবাসি, কিন্তু রামচন্দ্র ওই জন্যই বলছেন না, রামচন্দ্র স্বয়ং দেবতা, কিন্তু শেখাচ্ছেন, খুব বুঝে করতে হয়, তা না হলে খুব মুশকিল হয়। তা উনি প্রথমেই বললেন, দেখো যাদের মধ্যে না ঈর্ষাটা নেই, যার মধ্যে ঈর্ষা নেই সে কিন্তু অলরেডি ভগবান লাভ করে নিয়েছে। কেননা ঈর্ষা কখন হয়? যখন আমি পাচ্ছি না ও পাচ্ছি, এই বোধ হয়। আমার নেই ওর আছে, তখন ওই বোধ হয়। এই থেকেই তো ঈর্ষাটা হয়, আর তো কোনো ব্যাপার নেই। যে আমাদের একজন ছেলে, একজন ভদ্রলোকের কাছে শুনেছিলাম যে খুব অদ্ভুত অদ্ভুত ঈর্ষা হয়। তো ওই ভদ্রলোকের মা তিনি খুব খুঁজে পেতে অতি সুন্দরী একটি মেয়ের সঙ্গে ছেলে বিয়ে দিলেন। দিয়ে তিনি তাকে নিয়ে গেলেন একটা ছোট্ট শহরে, সবার সঙ্গে পরিচয় করে দিলেন, খুব একেবারে খুশি, দেখো আমার ছেলের সুন্দরী বউ। এবারে সবাই ওই বউটির খুব প্রশংসা করে, এবার রোজই করে, যখনই যে আসে ওই বউটি কি সুন্দর দেখতে, কি সুন্দর ব্যবহার। এইবারে ওর শাশুড়ি মার খুব রাগ হলো। উনি কি করলেন জানেন? উনি ছেলেকে বললেন, যতদিন আমি বেঁচে থাকবো বউকে তুমি কিন্তু এই বাড়িতে আনবে না।
ঈর্ষা। ওই ভদ্রলোকের সঙ্গে তার শেষ অনেক বয়স হয়ে গেছে, তাকে দেখা হলো। তো উনি বলছিলেন যে এইবারে আমি কি করব, আমি মাতৃভক্ত মাকে দেখব না বউকে দেখব? আমি এই সংকটে পড়ে গেলাম, সেই বউকে তখন রেখে দিয়ে এলাম, মা মারা যাবেন মারা যাবেন, কিন্তু মা সচিন তেন্ডুলকরের মতো ব্যাট নিয়ে বসে আছেন, কিছুতেই কোনো বল মিস করছেন না। এখন ভীষণ সমস্যা পড়ে গেলেন। গিয়ে টিয়ে মা যখন মারা গেলেন, এরা দুজনেও তখন কাছাকাছি, প্রায় অলমোস্ট 58-60 এসব বয়স হয়ে গেল। তারপরে ওই বউটিও বসেছিলেন খুব, তারপরে খুব ভালো, আমি তাকে দেখিনি তাকে কখনো, কিন্তু ওই ভদ্রলোকের কান্নাটা আমি দেখেছি। বলছে আমি খুব ধর্মসংকটে পড়ে গেছিলাম। তো যাই হোক, ওটা একটা ঘটনা। আমি বলেছিলাম না, আপনার কর্তব্য ছিল স্ত্রীর দিকেও, যাই হোক যা হয়ে গেছে। ওই ভদ্রমহিলা বলেছেন না, এই বয়সে আর সংসার করতে যাব না, লোকেরা হাসাহাসি করবে, যেমন আছি থাকবো। ঈর্ষা কোথায় গিয়ে পৌঁছয় দেখুন। এই ঈর্ষাটা এত ভয়ঙ্কর হয়, উনি সেই কারণেই বললেন নির্মত সকারানাম। নির্মত সকারানাম মানে যাদের মনের মধ্যে কোনো ঈর্ষা নেই, সতাম, শুধু তাই নয় দয়ালু বটে। তো দয়ালুটা কেন? দয়ালু মানে যাদের মধ্যে ঈর্ষা নেই তাদের না খুব দয়া তো হবেই হবে। সেজন্য মা সারদামণি দেবী বলছেন, যার মনের মধ্যে দয়া নেই সে কি মানুষ গো? দয়া তো না থাকলে কি করে সে মানুষই হবে না।